এইরকম করলে তো এই তো না, এই জিনিস করে ভালো করে দেখবি। এই যে এই বড় থাম, দেবে ওদিকে যা। এইরকম খুঁজা মারতেছ, এইরকম খুঁজা মারতেছ, এইরকম খুঁজা মেরে বেড়াচ্ছি বিশ্বকাপ খেলাবে বেড়া। হ্যাঁ, মনে কর তোর একটা বল আছে, ছয় লাগবো, তাহলে তুই জিতা পাইতো না বিশ্বকাপ। তুমি তো খালি এরকম গুতাইতেছ, এরকম গুতাইতেছ, এইবার বিশ্বকাপ খেললে বিশ্বকাপে তো জিততে রে যা। এই যে দেখ বেড়া, ছয় মারতাছি আমি বেড়া, ছয় কারে কয়? তোর বেড়া আমার সামনে তো সর, দেখ ছয় কেমনে মারে, দেখিস। এইরকম করলে ছয় হইতো না, এই জিনিস করে ভালো করে দেখবি। এই যে দেখ তো বড় ছয়, এই যে এইবার ছয় মারুন লাগে।
আরে কি ব্যাপার? আরে দাদা একেবারে জার্সি মারছি ক্যাপ ট্যাপ পিন্দা, আর তুই এটা কি করছস? একেবারে ক্রিকেট খেলার প্লেয়ার লাহানা পেট মেট পিন্দা গাইমে মেমে সেরা বাড়া, বুঝলাম না।
এই তুই কি জানোস না বাংলাদেশের বিশ্বকাপ খেলার কাছে?
ও শুনছি তো।
এর লেগে ওরা আমি খেলা শিখাইতেছি। আমরা একটা টিম তৈরি করি, হ্যাঁ বিশ্বকাপ আনাম। কি বাবু বেড়া, আমি বেড়া কুচ বেড়া, কতদিন দেশের বাইরে আসলাম, নাহলে বাংলাদেশ আবার আরে বেড়া।
তুমি কি কিচ্ছুই বুঝতেছো না? এই যে বাংলাদেশ যে বিশ্বকাপ খেলতে গেছে, এরা কি কোনো কিছু করার পাইবো? এ দ্বারা তো কিচ্ছু করা সম্ভব না। তাই আমি আর দাদা চিন্তা করছি এই এলাকার মধ্যে আমরা একটা টিম বানাইম, ওই টিমটা বিশ্বকাপ জিততে নাম। অন বুঝছো?
ইনশাল্লাহ বেড়া বিশ্বকাপ আনামি।
ও বাংলাদেশের পক্ষে তোমরা প্র্যাকটিস করতেছো না? বাংলাদেশ তো একটা শিক্ষানবিশ দল, সারা জীবন খালি শিক্ষাই গেল, কোনো কামে লাগলো না।
এই দুলাল, তুই এনে ডিস্টার্ব করিস না, আঙ্গর সময় খুব কম, নাঙ্গর প্র্যাকটিস করে লাগবো। তুই যাইতে তুই যাইবে যা, প্র্যাকটিস করে লাগতাম
আচ্ছা কারো তুইও কারো, আইতেছি।
না।
আসলে হয়েছে কি দাদা জানো, এই বাংলাদেশের মাইন্ডসেরই সমস্যা, এরা কোনো সময় ভালো কিছু দেওয়ার পারে না। আমরা একটু প্র্যাকটিস ট্যাকটিস করতেছি, একটা বাংলাদেশে একটু বিশ্বের মধ্যে পরিচিত করবার লেগে, ওগর দ্বারা কিছু সম্ভব না দেখি তো আমরা প্র্যাকটিস করতেছি, আমরা একটা কিছু করে দেখে তখন হের ভাল লাগতেছে। দাদা আমার সে হতো কেমনে কি করুন লাগবো সে?
এই দেখ তুই মনোযোগ দিয়া দেখবি, আঙ্গুর কাম হইলো খালি ছয় মারা, ছয় মারা আঙ্গুর শেষে উনি লাগবো।
হুম
বিশ্বকাপ জিতবার চাইলে ছয় মারুনি লাগবো, বুঝলে? আর যে এরম করলে এরম করলে আমরা বিশ্বকাপ জিতার হইতাম না। ছয় মারা আঙ্গুর হিউন লাগবো। দেখ আমি ছয় কিলো মারি, এইবার তো একটা বলাইলো, মনে করো এইবার তো বলাইলো, এইবার মারে দিব একটা ছয়, বুঝলে? তুই দেখ আমি আমি কথা লাগবে তোকে, একটা বল এই সাইডটা আইলো, তখন কি করবি? তখন তোর এই বাবার লাগবো ছয়, একে ওর কথা লাগবো বল। তিনটা দুইটা মারছি ছয়, আর একটা ছয় মারাম এই দিক, মানে এই এই দিক থেকে একটা বলাইলো, পিছন থেকে একটা বলাই পারছে এই সাইড, তখন তুই এইবার ধরে এইবার মারে দি ছয়, এইটা আঙ্গুর করুনি লাগবো।
আচ্ছা দেও তো দি, আচ্ছা দেও তাহলে আমি একটু দেখাই।
হুম,
মনে করো লেগ সাইড একটা বল আইছে, তাহলে এটার আমার এবার ছয় মারণ লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মনে করো এই যে এই সাইড একটা বল আছে, তাহলে এটার এবার ছয় মারণ লাগবো।
হ্যাঁ, এই এইবার মারে দিবে ছয়।
এই থাম, তোরা যেহেতু বাংলাদেশ দলের পক্ষ হইয়া বিশ্বকাপ খেলবার দিবি, তোর লাগে একটা উপহার আনছি।
কি উপর দেখ
যা বড়া কি আনছস?
এই যে তোমার জন্য এটা, তোমার জন্য।
তাই নাই, তুমি কেমন করলে আর কি করো? আমরা ক্রিকেট খেলবার দিছি, তুমি এই বাচ্চাদের ফিল্ডার আনছো আর ওই বাচ্চাদের স্কুল ব্যাগ আনছো।
আর কি করলাম কেমনে? তোরাই দেখ, নিরানব্বই সালের পর থেকে এই যে বাংলাদেশ যে খেলবার গেছে, কতবার গেছে এই পর্যন্ত? কোনোদিন শুনছ যে একদিন জিততে আইছে? জানো সময় কয় এবার কোয়ার্টার ফাইনাল খেলাম, একজনে ক সেমিফাইনাল খেলাম, খেলার মধ্যে প্রথম রাউন্ডে আইরা আইরা টাইরা গিয়ে আইরা সম্মেলন করা, সম্মেলনের মধ্যে কি কয় জানাস? কয় এবার তো আমার কোচারটা বেশি ভালো আছিল, প্র্যাকটিস করা হয়েছিল। যাজ্ঞা এবার হাইরা গেছি, ভুলগুলা দেখে শিখলাম কিবা জিতুম যা, পরের ম্যাচ আবার জিতাম না, ঠিক আছে? এটা করতে করতে এই যে পঁচিশ বছর ধরে আমরা খেলা দেখতেছি, হেরা খালি শিখতাছি। দরকার নাই এরম দলের সাপোর্ট করার আমার। তুমি দুধ খাও, আর তুমি তোমার ছাত্র এর মধ্যে দুধ আরো আছে বানায় বানায় দাও, ধরো না কে।
এই দাদা, এই দুলালে কি আমগরে উপহার দিয়ে গেল নাকি বাঁশ দিয়ে গেল, কিছুই তো বুঝলাম না। আচ্ছা দিলে দেখগা, আমগর তো শরমই নাই। আমরা এই যে হারাহারি, মানুষ এত কথা কয় কেন কি আমগো শরম হয়? এ বাদ দাও সেগুলা, আমগর কাছে আমরা করি। এ রাখো, প্র্যাকটিস শুরু করি, যাও না খারো।